প্রথমবার মহিলা চেয়ারম্যান। দিনহাটা পৌরসভার নতুন চেয়ারম্যান হলেন অপর্ণা দে নন্দী। দিনহাটা পৌরসভার নতুন চেয়ারম্যান হলেন অপর্ণা দে নন্দী। মঙ্গলবার সকাল নাগাদ দিনহাটা পৌরসভার নতুন চেয়ারম্যান গঠিত হলো। দীর্ঘ কয়েক দশক পর এই প্রথম দিনহাটা পৌরসভা পেল মহিলা চেয়ারম্যান। এদিন সেখানে পৌরসভার কাউন্সিলরদের নিয়ে বৈঠকে সর্বসম্মতিক্রমে নতুন চেয়ারম্যান ঠিক করা হয়। মূলত দিনহাটা পৌরসভায় বিল্ডিং প্ল্যান জালিয়াতি কাণ্ড সামনে আসতেই সম্প্রতি নিজের পদ থেকে ইস্তফা দিয়েছেন তৎকালীন চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী। তিনি চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করার কারণে চেয়ারম্যান শূন্য হয়ে পড়ে দিনহাটা পৌরসভা। তাই দিনহাটা পৌরসভার নতুন চেয়ারম্যান নির্বাচিত হলো এদিন। প্রসঙ্গত, জাল বাড়ি তৈরির প্ল্যান পাশ নিয়ে রীতিমতো উত্তাল দিনহাটা পৌরসভা। অভিযোগ, উত্তম চক্রবর্তী নামে পৌরসভার পূর্ত দপ্তরের পিয়ন পদের এক কর্মী অনেকদিন ধরেই নাগরিকদের বাড়ি তৈরির জাল প্ল্যান দিয়ে আসছিল। আর সেটা নজরে আসতেই নড়ে চড়ে বসে দিনহাটা পৌরসভা। পৌরসভার তরফ থেকে পাঁচজন সাধারণ নাগরিকের অভিযোগপত্র সহ দিনহাটা থানায় অভিযোগ জানানো হয়েছে। পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। তার মাঝেই বোর্ড মিটিং করে নিজের পদত্যাগপত্র জমা দেন দিনহাটা পৌরসভা তৎকালীন চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী।
মানে আমাদের যে আগের যিনি চেয়ারম্যান ছিলেন তিনি পদত্যাগ করাতে চেয়ারম্যান পদ খালি হয়। স্বাভাবিকভাবেই চেয়ারম্যানের একজনকে নিযুক্ত করতে হবে। কাউন্সিলর ষোলো জন কাউন্সিলরই আমাদের দলের, তাদের মধ্যে একাধিক ইয়ে ব্যক্তি বা কাউন্সিলর আছেন যারা চেয়ারম্যান হওয়ার যোগ্য। কিন্তু আজকের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে মানে ঠান্ডা মাথায় সবাইকে নিয়ে চলতে পারবে এমন একজনের কথা চিন্তা করেই দল অপর্ণা দে নন্দীকে চেয়ারম্যান হিসেবে মনোনীত করেছে এবং সবাই আজকে কাউন্সিলররা এক বাক্যে সবাই সেটা সমর্থন করে নিয়েছেন। তো ওকে এখন খুব মানে চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। এতদিনকার একটা পৌরসভা, তিয়াত্তর সালে সেই পৌরসভার সৃষ্টি, তারপর থেকে একটা সমস্যাই প্রথম তৈরি হয়েছে, সমস্যার মুখোমুখি পৌরসভা হয়েছে। সেই সমস্যা থেকে ক্লিন চিট নিয়ে পৌরসভাকে বেরিয়ে আসতে হবে। যে দুই একজন ব্যক্তির দোষে যাতে পুরো পৌরসভার গায়ে কালি না লাগে সেই দিকে নতুন চেয়ারপারসনকে লক্ষ্য রাখতে হবে। এবং আমি ওকে একটাই অনুরোধ করব যে সবাইকে নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা, পৌরসভার সবাই যেন এটা মনে করে যে আমার সমান গুরুত্ব আছে। আর ও যদি কোনো সময় মনে করে যে আমার কোনো সাজেশনের দরকার আছে, আমি ওর পাশে আছি। দলগতভাবে ব্যক্তিগতভাবে আমরা পাশে থেকে ওকে সব রকম সহায়তা করব।
এবং এটা আমার মনে হয় এই তো প্রথম যে এতদিনকার পৌরসভা, এই প্রথম একজন মহিলাও দিনহাটা পৌরসভার চেয়ারপারসন হলেন, এটাও আমাদের কাছে একটা খুশির ব্যাপার। আমরা সবাই দলগতভাবে ওকে স্বাগত জানাই এবং আশা করব যে ও সফল চেয়ারপারসন হবে দিনহাটা পৌরসভার।
রাজ্যের যে দায়িত্ব দায়িত্ব আমাকে দিয়েছে, বিশেষ করে আমার দাদা উদয়ন গুহ যে দায়িত্ব আমাকে দিয়েছে, আমি চাই আমি সবাই মিলে, আমাদের কাউন্সিলররা প্রত্যেকে ভালো, অফিসের স্টাফ সবাই মিলে যেন আমরা পৌরসভা পৌরসভাকে সুন্দর করে গড়ে তুলতে পারি এবং দাদার সম্মান যেন রক্ষা করতে পারি। আর কোথাও কোনো অসুবিধা হলে আমি তাদের পাশে সবসময় থাকবো এবং সেইভাবে কাজ করব।